যে বাংলাদেশের তাফসির জগৎকে পরিবর্তনকারী একজন মহান নায়ক ডক্টর মিজানুর রহমান আল আজহারি, আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে সহ বাংলা বিশ্বের বিভিন্ন প্রান্তে তিনি আলোচনা করছেন, দ্বীনের পক্ষে কথা বলছেন। সে প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আল আজহারির একটি প্রোগ্রামে আমাদের বাংলাদেশের ইতিমধ্যেই 2-3 জন আলোচক অ্যাটেন্ড করেছেন, আমরা জানি। বর্তমান সময়ের কমেডিয়ান পরিচিত এবং ইসলামিক লেকচারও দেন কবির বিন সামাদ সাহেব, বিশেষ করে বিশিষ্ট ব্যবসায়ী শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী, তারা মিজানুর রহমান আল আজহারির কাছে পৌঁছেছেন এবং একটি প্রোগ্রাম হয়তো বা 19শে মের জন্য তারা সেই প্রোগ্রাম করতে গিয়েছেন। তবে আমি মূলত এই কথাটা বলার অর্থ হচ্ছে মিজানুর রহমান আল আজহারির একটি বিষয় আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই। সেটি হলো, আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশে একমাত্র ব্যক্তিত্ব ইসলামিক লেকচারারদের মধ্যে যিনি বিনয়ী, যিনি সদাচরণকারী এবং উত্তম ব্যবহারকারীদের মধ্যে তিনি সর্বোচ্চ পর্যায়ে বর্তমান সময় আছে। ডক্টর মিজানুর রহমান আল আজহারির দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় পড়ালেখা করেছেন। আমারও সৌভাগ্য হয়েছে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় পড়ার। সেখানে যিনি ওস্তাদ আমাদের সম্মানিত অধ্যক্ষ মোহতারাম হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক রহেমাহুল্লাহি তাআলা, তিনি একটি বক্তব্য আমি গতকালকে তার দেখলাম। সেখানে ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে তিনি উপমা উদাহরণ হিসাবে এনেছেন যে এই ক্লান্তিময় মুহূর্তে যখন ছাত্ররা শিক্ষকদের প্রতি আদবি নয়, যখন ছাত্ররা শিক্ষকদেরকে কোনোভাবে মূল্যায়ন করছে না, একজন আদবি ছাত্র খুঁজে পাওয়া খুব মুশকিল, তখন অধ্যক্ষ সাহেব জনাব মোহতারাম ওস্তাজ তিনি বলছেন যে মিজানুর রহমান আল আজহারি আজকে মিজানুর রহমান আল আজহারি কেন? এই কেনর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন যে তিনি মিজানুর রহমান আল আজহারিকে স্বচক্ষে দেখেছেন এবং তাকে তিনি স্টাডি করিয়েছেন এবং তিনি যে রুমে থাকতেন সেই রুম থেকে কিভাবে তিনি মসজিদে আসতেন এবং কিভাবে বাসায় যেতেন, মসজিদে যেতেন, তার আচরণ কেমন ছিল, তার ব্যক্তিত্ব নিয়ে তিনি কথা বলেছেন। এটার কারণ হচ্ছে যেই মানুষটা আসলেই বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার সম্মান, তার ইজ্জত, তার মাকাম অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে দেন এবং যে যত বেশি বিনয়ী আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মানিত করেন। তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাই ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে আল্লাহ তাআলা আজকে ইজ্জতের একটি মহান পারদে পৌঁছে দিয়েছে। যদিও আমার বাংলাদেশে কিছু অসভ্য জাতিগত লগ্ন বেয়াদব কুলাঙ্গার কিছু আলেম আছে যারা বরাবর ইসলাম এবং বাংলাদেশের মুসলমানদেরকে খুব কঠিনতম কঠিন সময় উপহার দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে তারা ইসলামের শ্রেষ্ঠ প্রাণগুলোর উপর স্টিম রোলার চালায়। সেই ধারাবাহিকতা ডক্টর মিজানুর রহমান আজহারিকেও একটি কঠিন ফাঁদে ফেলে বাংলাদেশের কিছু সুফিবাদ, কিছু টুপিওয়ালা, কিছু পাঞ্জাবিওয়ালা, আবার কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও মিজানুর রহমান আল আজহারির উপর একটি ব্যাপক প্রেশার প্রয়োগ করার চেষ্টা করেছে। ফলশ্রুতিতে তিনি আজকে দীর্ঘ 4 বছর বাংলাদেশের বাহিরে আছে। আমরা প্রার্থনা করছি এমন একজন বিনয়ী, সদাচরণকারী এবং উত্তম ব্যবহারকারী একজন ইসলামিক লেকচার আমার দেশে আবার ফিরে আসুক, আমার দেশের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব আবার তৈরি হোক, পুরো গোটা বাংলাদেশ ইসলামের আইনে পরিচালিত হোক। যারা ইসলামিক লেকচারার আছেন তারা বাংলাদেশটাকে আবার একটি গাইডলাইনে পৌঁছে দেখ, এই প্রত্যাশা রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কাছে দোয়া চাই ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক এবং প্রত্যেক আলোচককে এমন বিনয়ী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।